Original Bibartech, dynamic glass, 5 milli glass যা।
original.
এবং সকেট জাম্পারটা যদি একটু দেখাই দিই, এই যে দেখেন একেবারে স্মুথ, এই যে দেখেন একদম।
ভাই মাত্র 65,000 টাকায় নাকি রিক্সা দিচ্ছেন,
অবশ্যই পোরাক, পোরাক www.bibartech.com, original Bibartech, www.bibartech.com। তিন নাই বর্তমানে স্টিল বডি, সব স্টিল বডি এবং সিরি সিস্টেম।
সব স্টিল বডি। আচ্ছা,
এই যে দেখেন এখানে কিন্তু স্প্রিং দেওয়া আছে, দেখেন নিচে স্প্রিং, ডিজিটাল মিটার পাচ্ছে, এসএস বাম্পার, লুকিং গ্লাস সবকিছু পাচ্ছে।
স্প্রিং দেওয়া আছে মানে। আচ্ছা,
তো 1 লক্ষ টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে 400 এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে।
মাত্র 1 লক্ষ। আসসালামু আলাইকুম সজীব ভাই।
ওয়ালাইকুম সালাম বিকাশ ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই মাত্র 65,000 টাকায় নাকি রিক্সা দিচ্ছেন,
অবশ্যই ভাইয়া, ব্যাটারি সহ মাত্র 65,000 টাকা আজকে রিক্সা দিচ্ছি, তাও আবার ডিজিটাল রিক্সা।
ডিজিটাল রিক্সা, মাত্র
ডিজিটাল রিক্সা, কাঠের বডির দিন নাই, বর্তমানে স্টিল বডি, সব স্টিল বডি এবং সিরি সিস্টেম।
সব স্টিল বডি। আচ্ছা,
এই যে দেখেন বয়স্ক এবং মুরব্বী লোকদের ওঠার জন্য খুব চমৎকারভাবে সিঁড়ি সিস্টেম করা আছে এবং দুইজন লোক কিন্তু একেবারে কমফোর্ট ফিল ভাবে বসতে পারবে, একেবারে চমৎকারভাবে, একেবারে আরামে বসতে পারবে দুইজন লোক।
একদম আরামে বসতে পারবে। আচ্ছা,
মাত্র 65,000 টাকায়, মাত্র 65,000 টাকায় 200 এম্পিয়ার ব্যাটারি থাকবে, চার্জার থাকবে, মাত্র 65,000 টাকায়।
মাত্র 65,000,
ব্যাটারি গ্যারান্টি থাকবে 2 মাস, চেসিস গ্যারান্টি থাকবে দুই বছরের, 2 বছরের।
2 বছরের
এবং এখানে কিন্তু স্প্রিং দেওয়া আছে, দেখেন নিচে স্প্রিং, ভাঙ্গাচুরা রাস্তায় কোনো কষ্ট হবে না, জাকি খাবে দুলবে গাড়ি, জাকি খাবে দুলবে গাড়ি, প্যাসেঞ্জারও কোনো কষ্ট পাবে না, ড্রাইভারও কোনো কষ্ট পাবে না।
স্প্রিং দেওয়া আছে, মানে ভাঙাচোরা রাস্তা হলেও যাত্রীর কষ্ট হবে না। আচ্ছা, এটা হচ্ছে
খুবই চমৎকার, জি খুবই চমৎকার এই রিক্সাটা মাত্র 65,000 টাকায়, মাত্র 65,000 টাকা হলে নিতে পারবেন।
মাত্র 65,000। আচ্ছা, এটার মধ্যে কালার হবে কতগুলো?
কালার হবে তিনটা, লাল, পাতা, ব্লু। এছাড়াও যদি কোনো ভাই চায় যে তার মন মতন কালার করে নিতে চাইবে, তাহলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
সেটাও পারবে। আচ্ছা,
এছাড়াও আরেকটি ডিমান্ডেবল প্রোডাক্ট বউ রিক্সা, যেটাকে বলা হয় বউ রিক্সা।
বউ রিক্সা,
দেখেন পুরো বউয়ের মতন, নতুন বউয়ের মতন সাজানো আছে খুব সুন্দরভাবে, নতুন বউয়ের মতন।
নতুন বউয়ের মতো সাজানো।
ডিজিটাল মিটার আছে, এসএস বাম্পার আছে, লুকিং গ্লাস আছে এবং সামনে পিছনে যাওয়ার সুযোগ সুবিধা আছে, ডাইন পাবেন ইন্ডিকেটর দেওয়া আছে এই গাড়িটায়।
আচ্ছা,
1200 ওয়াটের জেনুইন মোটর কন্ট্রোলার, ভালো কোয়ালিটির ব্যাটারি, একবার 100 to 100 ভালো কোয়ালিটির ব্যাটারি এবং খুবই চমৎকার এই রিক্সাটা কালার ম্যাচিং করা আছে। এবং দেখেন সামনে স্ট্যান্ডটা দেখেন, স্ট্যান্ডটা খুবই কমফোর্ট ফিল। এই যে এখানে বসে কিন্তু একটা ড্রাইভার কিন্তু বইসা খুব আরামে গাড়িটা চালাতে পারে।
মজবুত একটা স্ট্যান্ড দেওয়া আছে।
খুবই চমৎকার এই রিক্সাটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র 65,000 টাকায়, মাত্র 65,000 টাকায় সুন্দর রিক্সা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, মাত্র 65,
এরপরও আরেকটি কালার দেখেন, সবুজ কালারটাও কিন্তু খুবই চমৎকার, ফ্রেম এবং সিট কিন্তু ম্যাচিং করা, একবারে সম্পূর্ণ ম্যাচিং করা, মাত্র 65,000 টাকায়।
অস্থির একটা কালার, ম্যাচিং করা।
ডিজিটাল মিটার পাচ্ছে, এসএস বাম্পার, লুকিং গ্লাস সবকিছু পাচ্ছে।
আচ্ছা,
তারপরে দেখেন এটা লাল কালার, লাল কালারটাও কিন্তু ম্যাচিং করা।
লাল কালার,
আমরা কিন্তু প্রত্যেকটা গাড়ি ম্যাচিং করা থাকে। দেখেন ফ্রেম এবং সিট লাল কালারের সাথে লাল ফ্রেম এবং লাল সিট, খুবই ম্যাচিং করা, মাত্র 65,000 টাকায় নিতে পারবেন।
লাল সিট।
যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ডগাই বাজার, ডেমরা, ঢাকা। এছাড়াও কোনো ভাই যদি চিনতে অসুবিধা হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবেন আমাদের ঠিকানায়। তারপরে ভাইয়া, জি ভাইয়া, তারপরে আরেকটা গাড়ি ব্যাপক চাহিদা, ঢাকা এবং ঢাকার আনাচে কানাচে ব্যাপক চাহিদা, বিভারটেক পোরাক, পোরাক www.bibartech.com, original Bibartech, www.bibartech.com।
এরপরে আছে হাফ ছাদ,
প্রত্যেকটা জায়গায় পোরাক লেখা থাকবে। এই যে দেখেন মিটারে পোরাক, অরিজিনাল 1200 ওয়াটের মোটর কন্ট্রোলার, সামনে দুইজন পিছনে দুইজন বসতে পারবে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল। হাফসাদের এই গাড়িটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর এবং 6 ছোটের ভিতরে খুব চমৎকার গাড়ি। মাত্র 1 লক্ষ টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে 400 এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে।
মাত্র 1 লক্ষ,
মাত্র 1 লক্ষ টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবে 400 এম্পিয়ার ব্যাটারি দিয়ে। এছাড়া কোনো ভাই যদি পানি ব্যাটারি দিয়ে নিতে চায় সেই ক্ষেত্রে নিতে পারবে মাত্র 1,15,000 টাকা।
1,15,000।
1,15,000 টাকা। পানি ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস এবং পাউডার ব্যাটারি গ্যারান্টি থাকবে 2 মাসের।
ওকে, 1,15,000।
মাত্র 1 লক্ষ টাকা হলে পাউডার ব্যাটারি দিয়ে নিতে পারবে এবং পানি ব্যাটারি দিয়ে নিলে 1,15,000 টাকা।
ওকে,
দেখেন কালার দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, এটাও ব্লু কালার, এটা হচ্ছে পেস্ট কালার।
ব্লু কালার।
যাদের যে কোনো কালার লাগে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে করে নিতে পারবে।
ওকে, এরপরে দেখতে পাচ্ছি
এরপরে দেখাচ্ছি www.bibartech.com। দেখেন bibartech.com, original Bibartech, dynamic glass, 5 milli glass, যা সহজে ভাঙবে না, খুবই চমৎকার।
ওকে, original মজবুত গ্লাস। আচ্ছা,
এবং সকেট জাম্পারটা যদি দেখাই একেবারে স্মুথ, এই যে দেখেন একেবারে স্মুথ।
একদম স্মুথ সকেট জাম্পার,
প্রত্যেকটা গাড়ি সকেট জাম্পার কিন্তু একবারে 100 টু 100 স্মুথ হবে। মোটা সকেট জাম্পার, মোটা সকেট জাম্পার।
মোটা সকেট জাম্পার।
এবং এটার সাথেও পাচ্ছেন 400 এম্পিয়ার পাউডার ব্যাটারি, 400 এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে মাত্র 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
আচ্ছা, 1,05,000।
এছাড়া কোনো ভাই যদি পানি ব্যাটারি নিতে চায় সেক্ষেত্রে পড়বে 1,20,000 টাকা। ব্যাটারি গ্যারান্টি 6 মাস, পাউডার ব্যাটারি দিয়ে নিলে ব্যাটারি গ্যারান্টি 2 মাস, চেসিস গ্যারান্টি পাবে দুই দুই বছরের, 2 বছরের চেসিস গ্যারান্টি।
আচ্ছা, দুই দুই বছরের।
যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, এরপরে রয়েছে
এরপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি, Bismillah মোটরসের লাল কালারের গাড়ি, লাল কালারের খুবই চমৎকার।
লাল কালারের গাড়ি,
এই যে দেখেন সিটের ভিতরে লেখা Bismillah মোটরস এবং ডগাই বাজার ডেমরা ঢাকা লেখা আছে এবং নাম্বারগুলো আছে দেখেন, এইটা নাম্বার, এটাও নাম্বার, দুটোটা নাম্বার দেওয়া আছে।
Bismillah মোটরস। ওকে,
খুবই চমৎকার। ইউএনডি স্টার ডয়ডো, প্রত্যেকটা জায়গায় স্টার ডয়ডো লেখা থাকবে। দেখেন মিটারে হেডলাইটে অরিজিনাল 1200 ওয়াট এবং 1000 ওয়াটের মোটর কন্ট্রোলার। কোনো ভাই যদি 1500 2000 নিতে চায় তাও দিতে পারবো মাত্র 1,05,000 টাকা, মাত্র 1,05,000 টাকা, এত সুন্দর একটি গাড়ি।
মাত্র 1,05,000। এরপরে রয়েছে
তারপরে ভাই নরসিংদীর সেই ব্যাপক জনপ্রিয় গাড়ি বিভারটেক, যেটা ছাদ নাই, ছাদ ছাড়া বিভারটেক গাড়ি, খুবই চমৎকার কালার ফিনিশিং, সিটগুলো ম্যাচিং করা আছে, মাত্র মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 টাকা, 400 এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে নিতে পারবে।
জনপ্রিয় গাড়ি বিভারটেক, মাত্র 95,
এবং কোনো ভাই যদি পানি ব্যাটারি দিয়ে নিতে চায় মাত্র 1,10,000 টাকা হলে নিতে পারবে। ব্যাটারি গ্যারান্টি 6 মাস, চেসিস গ্যারান্টি দুই দুই বছরের পাচ্ছে।
1,10,000। এই গাড়িটা
প্রত্যেকটা জায়গায় বিভারটেক পোরাক লেখা থাকবে, দেখেন মিটারে পোরাক লেখা, হেডলাইটে পোরাক লেখা। এবং সকেট জাম্পারটা যদি একটু দেখাই দিই, এই যে দেখেন একেবারে স্মুথ, এই যে দেখেন একদম স্মুথ।
একদম স্মুথ সকেট।